আমাদের সকলের জীবনেই বেশ কিছু শৈশব থাকে যা সত্যিই বড় হওয়ার পরে অনেক বেশি মিস করি। মানব জীবন তো এমনই, যখন ছোট থাকি তখন খুব ইচ্ছে করে বড় হবার, আবার যখন বড় হয়ে যায় তখন অনেক বেশি মিস করি এই শৈশবগুলো। আহ, কী দিন ছিল, পাবো কি কখনো ফিরে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ashraf and you're watching Ashraf Ahmed vlogs. অনেকদিন পর আমার গ্রামের মাঠে ঘাটে ঘুরছিলাম এবং শৈশবের বেশ কিছু স্মৃতি ফিরে পাচ্ছিলাম। কি কি করলাম, কি করছিলাম সে সকল বিষয়গুলো শেয়ার করবো আজকের ভিডিওতে। অবশ্যই থাকতে হবে পুরো ভিডিওতে। দেখতে পাচ্ছেন একটি বাগান। তো এই বাগানে কিন্তু আমরা রমজান মাসে গজল শ্যুট করেছিলাম, যার একটি ভিডিও অলরেডি আমাদের পেজে রয়েছে, তো আপনারা অনেকেই পছন্দ করেছেন। তো এই বাগানটাতে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছিল। তো আমরা সকলেই যাচ্ছিলাম, আমরা কিন্তু একটা আম খাওয়ার ভিডিও করেছিলাম, আমাদের পেজে অলরেডি আপলোড করেছি, যা কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ এসেছে। তো আপনাদের ভালোবাসা পাচ্ছি। তো গতকাল গিয়েছিলাম বাজার করতে। বাজার করে আসার সময় দেখি গ্রামের ছোট ছোট বাচ্চারা তো সেই শৈশবের খেলাগুলো করছে, যেটাকে ছেচুর বলে আমাদের গ্রামের ভাষায়। যেহেতু আমাদের গ্রামের সাথেই বড় একটা পুকুর রয়েছে, যেটাকে আমরা দোয়া বলে থাকি, প্রচুর পরিমাণে পানি। তো আর এখানে সকল বাচ্চারা তো সেই খেলাধুলাগুলো করছিল, আর আমাকে তো লাভ দেখাচ্ছিল, যেহেতু ভিডিও করছিলাম। তো এইটা দেখার পরে তো অনেক বেশি মিস করছিলাম শৈশব, ভাবছিলাম আবার যদি শৈশব ফিরে পাওয়া যেত কেমন হতো। তো আপনারা ছোটোবেলায় এভাবে কারা কারা গোসল করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গ্রামে থাকেন তারা কিন্তু এটা বেশি করে থাকেন, বাট শহরে যারা থাকেন জানি না তারা কতটা পেরেছে এমনটা, বাট আমাদের গ্রামের শৈশবটা আসলে অনেক সুন্দর। তো ভাবলাম আজকে আমরাও এমন একটা আনন্দ করবো, আর এজন্য চলে আসলাম বালিগড়তে। আর এখানকার পানিটা আসলে অনেক নাকি ঠান্ডা। তো এখানে আসার পর তো দেখতে পেলাম গ্রামের অনেকেই গোসল করছে। তো আমরা প্রস্তুতি নিচ্ছি, একে একে সকলেই ঝাঁপিয়ে পড়লো পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল ঠান্ডা,
গরমের মধ্যে ঠান্ডা পানি পেয়ে মামা তো ভীষণ খুশি, তাই আর তর সইতে পারলাম না, আমিও ঝাঁপ দিলাম পানিতে। ঝাঁপ দেওয়ার পরে অনেক অনেক মজা করছিলাম।
ঠান্ডা।
আমরা চলে আসলাম আটলান্টিক মহাসাগরে, প্রচুর পরিমাণে পানি।
সেই সাথে পানির মধ্যে বাচ্চাগুলো তো উল্টাপাল্টা ডিগবাজি মারছিল, যা সত্যি অনেক বেশি হাসি পাচ্ছিল। তো এই ছোট্ট পুকুরের মধ্যেই মজা করে আমরা একটা সাঁতারের রেস দিলাম।
মামু মামু সেকেন্ড হইলেন, ফার্স্ট হইতেলেন না, চাচা ফার্স্ট হয়ে গেছে।
আমি পুরো শুইনি ওখানে।
আর বীজ আমার মাথায় নেই নাকি?
নাম কি?
হরজত।
কি করো?
ও মাঠে ঘাস কেটে।
ও মাই গড।
তো এই ছিল আমার লাইফের কাটানো সুন্দর একটি মুহূর্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো vlog নিয়ে। আল্লাহ হাফেজ।